ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা জানাই সবাইকে আর স্বাগত জানাই প্রতিদিন দিন শেষে অনলাইন সংবাদ মাধ্যমগুলোর সংবাদ শিরোনাম জানিয়ে দেওয়ার এবং সেসব খবরের কিছুটা বিশ্লেষণ করবার অনুষ্ঠান যত খবর নবনীতা চৌধুরীর সাথে। এই অনুষ্ঠানে প্রথম আলো পত্রিকার অনলাইন সংস্করণেও একটা ঈদের আমেজ ধরে রাখার চেষ্টা আছে। প্রথম আলো শুরুতেই দেখছি যে তারা মোগল আমলে যেমন ছিল ঢাকার ঈদ, ঢাকায় ঈদ জামাত শেষে এবার আনন্দ মিছিল হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, সে খবর এবং কেমন ছিল একাত্তরের ঈদ, এই খবরগুলো আলাদা করে ছেপেছে একটা ঈদের আমেজ তাদের অনলাইন সংস্করণেও ধরে রাখবার জন্যে। এছাড়া যে খবরটি বেশ কয়েকটি সংবাদ মাধ্যমেই দেখছি সেটা হচ্ছে চাঁদ রাতে শ্রীমঙ্গলে দুপক্ষের সংঘর্ষ হয়েছে। প্রথম আলো শিরোনাম করেছে শ্রীমঙ্গলে চাঁদ রাতে দুপক্ষের সংঘর্ষে আহত উনচল্লিশ, পুলিশের ফাঁকা গুলি, আটক চোদ্দ। এই খবরটি আমার দেশ শিরোনাম করেছে, পার্কিং নিয়ে শ্রীমঙ্গলে রণক্ষেত্র, পুলিশ সহ আহত চৌষট্টি। সেখানে আমার দেশ থেকে যদি একটু পড়া শুরু করি, সেনাবাহিনীর সদস্যরা সাবেক পৌর মেয়র মোহাম্মদ মহসিন মিয়া মধু, তার ভাই সেলিম মিয়া, ছেলে মুরাদ হোসেন সুমন, সাবেক পৌর কাউন্সিলর আলকাস মিয়া সহ চোদ্দ জনকে আটক করে ভোর চারটার দিকে থানায় সোপর্দ করেছেন। এদের ছবিও ছেপেছে আমার দেশ পত্রিকা। প্রথম আলো থেকে পড়ি যে তারা লিখছে, মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলায় দোকানের সামনে ব্যাটারি চালিত অটোরিকশা রাখাকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। জেলা বিএনপির সদস্য ও সাবেক পৌর মেয়র মহসিন মিয়া মধু ও শ্রীমঙ্গল ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য আনার মিয়ার সমর্থকদের মধ্যে এ ঘটনা ঘটেছে। উভয় পক্ষের অন্তত উনচল্লিশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে এবং মহসিন মিয়া সহ চোদ্দ জনকে আটক করেছে যৌথ বাহিনী। গতকাল রোববার দিবাগত রাত একটার দিকে শহরের গদার বাজার এলাকায় অটোরিকশা রাখা নিয়ে ঘটনার সূত্রপাত। এরপর দুপক্ষের হয়ে লড়াই করতে উপজেলার বিভিন্ন এলাকা থেকে শহরে জড়ো হন সমর্থকেরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ফাঁকা গুলি ছোড়ে পুলিশ এবং এরপর রাত তিনটায় সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে করে নিয়ন্ত্রণে আনে। প্রথম আলো লিখছে যে এর ফলে রাত এক একটা থেকেই শ্রীমঙ্গল শহর খালি হয়ে যাওয়া শুরু করে এবং তার প্রতি বছর ঈদের আগের রাতে সারা রাত দোকান যে খোলা রাখা হতো, এবার এমনিতেই বেচা বিক্রি কম ছিল, এর মধ্যে মারামারির কারণে অনেক মালামাল অবিকৃত থেকে গেছে, অনেকেই ঈদের কেনাকাটা করতে পারেননি, এতে ব্যবসায়ীদের অনেক ক্ষতি হয়েছে। প্রথম আলোতে এছাড়া যে খবরটা পড়তে চাই যে এবার ঢাকায় ঈদ জামাত শেষে আনন্দ মিছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আয়োজনে রাজধানী আগারগাঁওয়ের পুরনো বাণিজ্য মেলার মাঠে পবিত্র ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়েছে এবং তারপর সেখান থেকে বর্ণাঢ্য আনন্দ মিছিল বেরিয়েছে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত। সেই খবরটি তারা ছেপেছে। নানা রকম আমি দেখতে পাচ্ছি ঘোড়া সহ নানা রকম রাজা রানী, সুলতান আমলের মানে সুলতান নবাবের মতো দেখতে নানা রকম প্রতিকৃতি নিয়ে আসলে এই আনন্দ মিছিলে মানুষ যোগ দিয়েছেন এবং এই ঈদ আনন্দ মিছিল শেষে গান হয়েছে। আর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, স্থানীয় সরকার উপদেষ্টা, তিনি এই আনন্দ মিছিলের নেতৃত্বে ছিলেন। আজ আমি একটা NobonitaChowdhuryর বয়ান তৈরি করেছি, আপনারা আশা করি শুনেছেন, শুনবেন, শুনছেন যে ইউনূস সরকার বারবার দরকার। কারণ আরেকটি যে খবর আজকে প্রধান খবর হিসেবে সংবাদ মাধ্যমগুলোতে আছে সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতীয় ঈদগাহে নামাজ আদায় করেছেন, ঈদের নামাজ, সেখানে সংক্ষিপ্ত বক্তৃতা দিয়েছেন এবং সেখানে স্লোগান উঠেছিল যে ইউনূস সরকারকে পাঁচ বছর চাই এবং ইউনূস সরকার বারবার দরকার। এই প্রসঙ্গে NobonitaChowdhuryর বয়ান তৈরি করেছি, সেখানে ঈদ আনন্দ মিছিলের প্রসঙ্গ নিয়েও কথা বলেছি, আশা করি আপনারা শুনবেন। প্রথম আলোতে এছাড়া আরেকটি খবর খুব গুরুত্বপূর্ণ, লালমনিরহাট মুক্তিযুদ্ধের স্মৃতিস্মারক মঞ্চে ঢেকে রাখা মিউরালের কিছু অংশ ভাঙা হয়েছে। আপনারা শুনেছেন হয়তো, আমি একটা NobonitaChowdhuryর বয়ান তৈরি করেছিলাম যে ছাব্বিশে মার্চে নাহিদ ইসলাম বলবার পর যে একাত্তর আর চব্বিশ পরস্পর বিরোধী নয়, যে উনিশশো একাত্তর আর দুই হাজার চব্বিশে বিরোধ নাই কোনো, এবং সেই বয়ানে আমি বলেছিলাম যে লালমনিরহাটের এই ঘটনাটা উল্লেখ করে যে লালমনিরহাটের একটি মিউরাল পাঁচই আগস্টের পর বেশিরভাগ জায়গায় তো স্বাধীনতা স্মারকগুলো ভাঙা পড়েছে, এই মুরালটি অখ্যাত ছিল। জেলা প্রশাসনই ষোলোই ডিসেম্বরে যেমন ছাব্বিশে মার্চে তেমন অনেকের আপত্তির মুখে এবং জুলাই আন্দোলনের সাথে সঙ্গতিপূর্ণ নয় বিবেচনা করে জেলা প্রশাসন এই মুরালটি ঢেকে রাখছিল। তো আমি প্রশ্ন তুলেছিলাম বয়ানে যে মানে বাংলাদেশটার অবস্থাই এমন কিনা যে দু হাজার চব্বিশের পর ছাব্বিশে মার্চ আর ষোলোই ডিসেম্বর আর পালন করা যায় কিনা, স্বাধীনতা দিবস, বিজয় দিবসের আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস গৌরবের সঙ্গে বলা যায় কিনা, তা নিয়ে একটা সন্দেহ আশঙ্কা তৈরি হয়েছে এবং মহা বিপদে পড়েছে লালমনিরহাটের জেলা প্রশাসন যে তাদের জেলার স্মারকটি ভাঙা পড়েনি। তো খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এখন জেলা প্রশাসন নিজেই দায়িত্ব নিয়ে মুরাল ভাঙাচ্ছে। রোববার লালমনিরহাটের শহরের বিডিআর রোডে শিশু পার্ক সংলগ্ন মুক্তিযুদ্ধ স্মৃতি স্মারক মঞ্চে এই মুরালের অংশটি ভাঙার দায়িত্ব নেয় জেলা প্রশাসন নিজেই এবং এর এই আংশিক ভাঙার কাজে নিয়োজিত শ্রমিকরা বলেন জেলা পরিষদ কর্তৃপক্ষের নির্দেশেই তারা মুরালটির কিছু অংশ অপসারণের কাজ করছেন। তো প্রথম আলো বলছে তারা জেলা প্রশাসক এম রকিব হায়দারের সঙ্গে কয়েকবার যোগাযোগের চেষ্টা করেছে মুঠোফোনে, কিন্তু জেলা প্রশাসন তাদেরকে সাড়া দেয়নি।
তবে এর আগে জেলা প্রশাসক এইচ এম রকিব হায়দার সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছিলেন, দু হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের চেতনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ প্রতীয়মান না হয় মুরালটি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। তো বেশ ভালো, এখন জেলা প্রশাসন মুরালটি কাপড় দিয়ে ঢেকে রাখার যন্ত্রণা এড়াতে মুরাল ভেঙেই ফেলার সিদ্ধান্ত নিয়েছেন, সে খবরটি প্রথম আলো করেছে। বিবিসি বাংলা, বিবিসি বাংলার খবর, ঈদের পরে কোন পথে রাজনীতি। আমরা বছরের পর বছর ধরে জানি যে ঈদের পরে কি হবে, ঈদের পরে কি হবে। বাংলাদেশের রাজনীতিতে সব সময় একটা জল্পনা থাকে। এক সময় বলা হতো ঈদের পরে বিএনপি আন্দোলন করবে, তো সেরকম বিবিসি বাংলা শিরোনাম করছে ঈদের পরে কোন পথে রাজনীতি, কি পরিকল্পনা বিএনপি, জামায়াত আর এনসিপির। এই খবরটিতে তারা লিখছে যে বাংলাদেশে এবার ঈদুল ফিতর পালিত হচ্ছে নতুন রাজনৈতিক বাস্তবতায়। বিএনপি জামায়াতের মতো পুরনো রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা যেমন নিজ নিজ এলাকা চষে বেড়াচ্ছেন, পিছিয়ে নেই সদ্য গঠিত দল এনসিপিও। তবে এবার মাঠে কোনো সরকারি দল নেই। আহ আমার আমি অবশ্য জানি না যে এনসিপিকে কি আমরা সরকারি দল বলবো না, মানে সবে সরকার থেকে নেমে রাজনৈতিক দল গড়লেন এবং সরকারে এখনো ছাত্রদের প্রতিনিধিরা আছেন এবং তারা কে কোথায় ঈদ করছেন, গণমাধ্যমগুলো যে পরিমাণ মনোযোগ দিয়ে তাদের সেই জনসংযোগ, নিজ নিজ এলাকায় যাওয়া ফলো করছে, তাতে বলা আসলে মুশকিল যে এবার মাঠে কোনো সরকারি দল নেই। কিংবা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নেতৃত্বে যে ঈদ জামাত অনুষ্ঠিত, ঈদ আনন্দ মিছিল অনুষ্ঠিত হচ্ছে ঢাকায় লাখো লোকের সমাবেশ ঘটিয়ে, সেগুলোকে কি রাজনৈতিক কর্মসূচি বলবো কিনা সেসব প্রশ্ন তো থাকবেই। এবং সরকারি দলের প্রতিনিধি হিসেবেই ডক্টর মোহাম্মদ ইউনূসও আছেন কিনা সেই প্রশ্ন আমি বরাবর বয়ানে তুলেছি, এখনো তুলতে চাই। বিবিসি বাংলা লিখছে যে প্রধান আলোচ্য বিষয় দেশে আগামী নির্বাচনের দিন তারিখ কবে ঘোষণা করা হবে, রোজার মধ্যে, তাই নানাভাবে নিজেদের উপস্থিতি জারি রাখার চেষ্টা করছে রাজনৈতিক দলগুলো। এর মধ্যে জামায়াত ও এনসিপি জোর দিয়ে এসেছে রাষ্ট্রীয় সংস্কার এবং জুলাই আগস্টের নিপীড়নের দায়ে আওয়ামী লীগের বিচারের দাবিতে। আর বিএনপির কর্মসূচিগুলোতে দ্রুত একটি জাতীয় নির্বাচনের প্রয়োজনীয়তা আলোচিত হয়েছে বারবার। বিবিসি বাংলায় এছাড়া আরেকটি খবর দেখছি, সেটি হচ্ছে ফেসবুক কমেন্টের জেরে বাড়িতে হামলা, কি হয়েছিল টাঙ্গাইলের সখীপুরে? টাঙ্গাইলের সখীপুরে একজন হিন্দু ব্যক্তি শঙ্কর সাহা, তিনি ফেসবুকে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে উত্তরের জেলা নীলফামারী থেকে একটি খবর লাইভ সম্প্রচার করা হয়, যাতে ওই জেলার একটি ইউনিয়নে শতবর্ষী এক বটগাছের ভেতর থেকে ত্রিশূলযুক্ত একটি হাত বের হবার দাবি করা হয়।
বেসরকারি টেলিভিশনের ফেসবুক পাতায় ওই খবরের নিচে শঙ্কর সাহা নামের এক ব্যক্তির ফেসবুক অ্যাকাউন্ট থেকে মুসলমানদের সম্পর্কে আপত্তিকর মন্তব্যের অভিযোগ ওঠে এবং সেই কমেন্টের স্ক্রিনশট এলাকায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়লে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। এক পর্যায়ে মিছিল নিয়ে শনিবার রাতে তারাবি নামাজের পর বড়চনা বাজারের কেন্দ্রীয় মসজিদের মুসল্লিরা বিক্ষোভ করে। এক পর্যায়ে বিক্ষোভ মিছিল নিয়ে তারা স্থানীয় বাজারে আসার পর সেখানে পুলিশও উপস্থিত হয়। ফেসবুক থেকে কয়েকজনকে লাইভ করতে দেখা যায়। তারপর সেখানে মিস্টার সাহার বাড়িতে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে ব্যাপক ভাঙচুর চালাতে দেখা গেছে ফেসবুক ফেসবুক লাইভে। সেই খবর দিচ্ছে বিবিসি। এখন সখীপুর থানার পুলিশ কর্মকর্তারা বলেছেন যে তাদের পুলিশ ছিল অল্প, অথচ লোক ছিল এক থেকে দেড়শো, কাজেই তারা চেষ্টা করেও পারেনি এই ভাঙচুর থামাতে। এবং শঙ্কর সাহা অভিযোগ করছেন, আমার ঘরবাড়ি টাকা পয়সা সব লুট করেছে, পাশাপাশি আমার স্থাপনাও ভেঙে ফেলেছে, আমার স্ত্রীর গহনা টাকা পয়সা কিছু ছিল, আরো কিছু কাগজপত্র জমির ছিল, সেগুলো আগুনে পুড়ে ফেলা হয়েছে। মিস্টার সাহা অবশ্য একটা মামলা করেছেন, তার বিরুদ্ধে মামলা হয়েছে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অভিযোগে মিস্টার সাহার বিরুদ্ধে মামলা হয়েছে বিবিসি বলছে। অন্যদিকে শঙ্কর সাহার স্ত্রী শিউলি রানী আবার বাদী হয়ে একটা পাল্টা মামলা করেছেন তাদের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটপাটের কথা জানিয়ে। আর শঙ্কর সাহা বলছেন তিনি মূলত বিএনপির সাপোর্টার, কিছু আওয়ামী লীগের লোক আছে তারা তাদের ভালো চোখে দেখে না, এটা নিয়ে আগে থেকেই তাদের মধ্যে একটা ক্ষোভ আছে, এটাকে কাজে লাগিয়েছে, তাদের কেউ কেউ হামলায় অংশ নিয়েছে। শঙ্কর সাহা এমন দাবি করেছেন। তবে মিস্টার সাহার এই অভিযোগকে সরাসরি নাকচ করেছে পুলিশ, লিখছে বিবিসি বাংলা। এই খবরটির পর যেতে চাই ডেইলি স্টারে। ডেইলি স্টারের অনলাইন সংস্করণের প্রধান খবর, Fakhrul hails free and joyful Eid, hopes for restoration of democracy. Mirza Fakhrul Islam Alamgir স্বাধীন এবং আনন্দময় ঈদকে স্বাগত জানিয়েছেন এবং তিনি গণতন্ত্র প্রতিষ্ঠার আবার পুনঃপ্রতিষ্ঠার বিষয়ে আশাবাদ ব্যক্ত করেছেন। খবর আছে প্রধান উপদেষ্টার ঈদগাহ ময়দানে নামাজ আদায় সম্পর্কে এবং তিনি যে বক্তৃতায় বলেছেন যে সকল প্রতিকূলতার মধ্যেও unity despite all the adversities, সকল প্রতিকূলতার মধ্যেও ঐক্য ধরে রাখার যে আহ্বান জানিয়েছেন সেই খবর আছে ডেইলি স্টারে। এছাড়াও খবর আছে ঢাকায় ঈদ র্যালিতে হাজার হাজার মানুষ অংশ নিয়েছে, এক লক্ষ নামাজি ঈদ নামাজ আদায় করেছে দিনাজপুরের বড় ময়দানের গোরে শহীদ ময়দানে, সেই খবরটিও দিয়েছে ডেইলি স্টার। ডেইলি স্টারের এই খবরের পাশাপাশি যে খবরটি পড়তে চাই, Eid without Abu Sayeed, a family left in mourning. এবার জুলাই আগস্টে আন্দোলনে শহীদদের পরিবারগুলো তাদের স্বজনদের ছাড়া ঈদ উদযাপন করছে, তার মধ্যে ডেইলি স্টার খবর দিয়েছে আবু সাইদের পরিবারের ঈদ সম্পর্কে, এবং সেখানে তার সবচেয়ে ছোট বোন বলছেন যে গত বছরেও Abu Sayeed was here for the Eid celebration, Eid celebrate Eid উৎসব পালনের জন্য আবু সাইদ বাড়িতেই ছিল, এবার তিনি আর নেই। এবং তার স্ত্রী লিখছে, তার তার আমি দুঃখিত, তার ছোট বোন, সবচেয়ে ইয়াংগেস্ট সিস্টার, সবচেয়ে ছোট বোন সুমি ডেইলি স্টারকে বলেছেন যে every Eid my brother would buy clothes and henna for my child and our elder sister's child with his tuition earnings. টিউশনির টাকা দিয়ে প্রতি বছর আবু সাইদ তাকে তার সন্তানদের হেনা কিনে দিতেন, কাপড় চোপড় কিনে দিতেন, তার বড় বোনের সন্তানদেরও কিনে দিতেন এবং দ্রুত বোনদের শ্বশুর বাড়িতে গিয়ে দেখা করে আসতেন। কিন্তু এবার সেগুলো আর ঘটবে না। আমি নবনীতা চৌধুরীর একটা বয়ান তৈরি করেছি আজকে যে এই ঈদে আমাদের তো প্রশ্ন করতেই হবে যে শহীদদের পূর্ণাঙ্গ তালিকা কোথায়। আমরা বারবার শহীদদের সম্পর্কে কথা বলি, আবু সাইদ সম্পর্কে কথা বলি, মীর মুগ্ধ সম্পর্কে কথা বলি, কিন্তু আসলে বাংলাদেশে ইউনূস সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এখন পর্যন্ত আটশো চৌত্রিশ জনের তালিকা দিয়েছেন, কিন্তু সেই তালিকায়ও কারা কোথায় শহীদ হয়েছেন সে সম্পর্কে জানা যায় না এবং আরো অনেক তথ্য মিসিং। অন্যদিকে এই শহীদদের কে কোন পেশার, কতজন ছাত্র ছিলেন, কে কোন দলের, কোনো কিছুই আমরা ওই তালিকা থেকে পরিষ্কার হতে পারি না। এই তালিকার মধ্যে কি নিহত পুলিশ সদস্যরাও আছেন? অনেকে যে অভিযোগ করেন আওয়ামী লীগের কর্মীরা ঢুকে গেছেন এই তালিকায়, সে কথা কি সত্যি? একটা নবনীতা চৌধুরীর বয়ান তৈরি তৈরি করেছি, শহীদদের তালিকা কই? আশা করি শুনবেন, আপনার মন্তব্য দেবেন। এই প্রশ্নটা বোধহয় আমাদের করে যেতে হবে। দু হাজার চব্বিশের একটা পূর্ণাঙ্গ তথ্য সমৃদ্ধ তালিকা সম্ভবত বাংলাদেশে দু হাজার চব্বিশের ঘটনার ঐতিহাসিক বয়ানটি তৈরি করবার জন্যই ভীষণ ভীষণ জরুরি। বণিক বার্তার প্রধান খবর, আড়াই লাখ যানবাহন পারাপার, ঈদযাত্রায় যমুনা সেতুতে সতেরো কোটি টাকা টোল আদায় হয়েছে। ডক্টর ইউনূসের ও শাহবাজ শরীফের ঈদ শুভেচ্ছা বিনিময়, এই খবরটিও রয়েছে বণিক বার্তায়, যে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোন আলাপ হলো উল্লেখ করে এক্স হ্যান্ডেলে দেওয়া পোস্টে জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, এবং তিনি বলেছেন ঈদুল ফিতরের শুভেচ্ছা বিনিময় করেছি, পাকিস্তান বাংলাদেশ সম্পর্ককে আরও শক্তিশালী করতে যৌথ প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছি। ডক্টর ইউনূসকে পাকিস্তান সফরের আমন্ত্রণ জানালেন শেহবাজ, এই শিরোনাম করেছে দৈনিক আমার দেশ। তারা বলছে যে আগামী বাইশে এপ্রিল পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ইসহাক দার বাংলাদেশে আসছেন বলেও জানিয়েছেন শেহবাজ। এই ফোনালাপে ডক্টর মোহাম্মদ ইউনূস আর শেহবাজ শরীফের মধ্যে ফোনালাপে বাংলাদেশের কিংবদন্তি কণ্ঠশিল্পী রুনা লায়লার প্রসঙ্গ উঠে এসেছে। সোমবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে কথা জানিয়েছেন শেহবাজ শরীফ, এবং শেহবাজ বলেছেন যে তারা ডক্টর ইউনূসকে তার সুবিধা মতো সময়ে পাকিস্তান সফরের জন্য আমার আন্তরিক আমন্ত্রণ পুনর্ব্যক্ত করেছি এবং কিংবদন্তি শিল্পী রুনা লায়লাকে নিয়ে বাংলাদেশ থেকে একটি সাংস্কৃতিক দলকে পাকিস্তানে আসার আমন্ত্রণ জানিয়েছি। তার মানে ভীষণ একটা হার্দিক টেলিফোন আলাপ হয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং আমাদের প্রধান উপদেষ্টার মধ্যে। শেহবাজ শরীফ নিজেও বলেছেন, আমার দেশের অনুবাদ পড়ছি, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে মনোরম কথোপকথন হয়েছে। আমি আমার দেশের আরেকটি শিরোনাম পড়ে শেষ করি আজকের সংবাদ শিরোনাম বিশ্লেষণ এবং সংবাদ শিরোনাম পড়ে শোনানো আপনাদেরকে। আমার দেশের শিরোনাম, তিস্তা প্রকল্পে চীনের সম্মতি, ঈদে বাড়তি আনন্দে উত্তরের পাঁচ জেলার মানুষ। আমরা জানি ডক্টর মোহাম্মদ ইউনূস ঘুরে এসেছেন, চীন সফর করে এসেছেন মাত্রই, এবং সেখানে শি জিনপিং এর সঙ্গে বৈঠকের পর তার যে যৌথ সংবাদ সম্মেলন, যৌথ বিবৃতি দুদেশের, সেখানেও বাংলাদেশের পক্ষ থেকে তিস্তা প্রকল্পে চীনা বিনিয়োগের জন্য আগ্রহ প্রকাশ করা হয়েছিল। এবং আমার দেশ লিখছে, বহুল আলোচিত তিস্তা নদীতে বহুমুখী মেগা প্রকল্পের মহাপরিকল্পনা বাস্তবায়নে ইতিবাচক সাড়া দিয়েছে চীন। শুধু তাই নয়, জলবিদ্যুৎ পূর্বাভাস, বন্যা প্রতিরোধ ও দুর্যোগ হ্রাস, নদী খনন, পানি সম্পদের সমন্বিত ব্যবস্থাপনা সকল ক্ষেত্রে সহযোগিতা জোরদার করতে সম্মত হয়েছে চীন। এবং এর ফলে একটা দীর্ঘদিনের জটিলতার নিরসন হতে চলেছে উত্তরের পাঁচ জেলার মানুষের জন্য এবং ফলে ঈদ আনন্দে একটা বাড়তি আনন্দ যোগ হয়েছে। তিস্তা বাঁচাও নদী বাঁচাও আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি আমার দেশকে বলছেন, মানুষের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। এবং আমরা জানি বিএনপির পক্ষ থেকে সেখানে যে একটা বড় ধরনের কর্মসূচির আয়োজন করেছিলেন বিএনপির যেই নেতা, বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু, তিনিও চীনের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেছেন, এ অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি তিস্তা প্রকল্প বাস্তবায়ন, এর সঙ্গে জড়িত পাঁচ জেলার মানুষের সুখ দুঃখ। তিস্তা নিয়ে টানাপোড়েন অনেক দিন ধরে চলছে। এই তিস্তা প্রকল্প বাস্তবায়নের মধ্য দিয়ে আশা করা যায় যে হয়তো উত্তরাঞ্চলের মানুষ একটা স্বস্তি ফিরে পাবেন এবং উত্তরাঞ্চলের বিশাল জনপদে মরুকরণ ঠেকাতে হয়তো এই এই প্রকল্প একটা বড় ভূমিকা রাখবে, সেই আশাবাদ আমাদের থাকতেই পারে। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা। ঈদের দিন বাকি দিন আনন্দে কাটুক, এই ছুটিটা আনন্দময় হোক পরিবারের সকলের সঙ্গে, প্রিয়জনদের সঙ্গে। আবারও ঈদ মোবারক।